Assalamu-alaikum guys, আজকে আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে অ্যাভালান্স কার্ডটি নিতে পারবেন। আপনাদের অনেকের অনেকেরই প্লে স্টোরে অ্যাভালান্স কার্ডটি সাপোর্ট করতেছে না। আজকের ভিডিও দেখলে আপনারা খুব সহজেই এই কার্ডটি নিতে পারবেন একদম ফ্রিতে। তো চলুন কিভাবে এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করবেন সেটি দেখিয়ে দিই। আর আপনারা যারা ডলার নিতে চান অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমার টেলিগ্রামে জয়েন হবেন। আমার টেলিগ্রামে ডলার গ্রুপ আছে, এখানে একশো পার্সেন্ট ট্রাস্টেড, আপনাদের পাঁচ সেন্ট থেকে শুরু করে যত ডলার লাগে সবগুলোই দেওয়া হয়। তো চলুন কিভাবে অ্যাপসটি ডাউনলোড করবেন, এর জন্য আপনারা সর্বপ্রথম ইউটিউবে যাবেন। ইউটিউবে যেয়ে এখানে সার্চ করবেন এক্স আর রাকিব ড্রিমস। এখানে সার্চ করার পরে উপরের দিকে দেখতে পারবেন আমার চ্যানেলটি চলে আসবে। এখানে আপনারা আমার চ্যানেলের ভিতরে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। আপনারা এই চ্যানেলের লিঙ্কে প্রবেশ করবেন। প্রবেশ করে এখানে অবশ্যই জয়েন হবেন। এখানে আমার এই অ্যাভালান্স কার্ডটির এপিকে দেওয়া হবে, এই এপিকেটি ইনস্টল করে নেবেন। এখান থেকে সর্বপ্রথম আপনারা উপরেরটি ইনস্টল করবেন এবং নিচেরটি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে নিচেরটায় ট্যাপ করে এখান থেকে পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দেওয়ার পরে এখানে দেখবেন ইনস্টল, এভাবে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে এখানে থেকে বের হবেন। বের হয়ে আপনারা এই অ্যাভালান্স কার্ডটিতে প্রবেশ করবেন। এখানে আপনারা আপনাদের নাম্বারটি দিয়ে দিবেন। নাম্বারটি দেওয়া হয়ে গেলে নেক্সট করবেন। এরপরে নিচের দিকে প্রোমো কোড দিলেও হবে, না দিলেও হবে, তিনটি অপশন টিক দিয়ে নেক্সট করবেন। নেক্সট করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে একটি কোড আসবে আপনাদের, এই কোডটি দিয়ে দিবেন। এরপরে নিচের দিকে কন্টিনিউ করবেন। এরপরে নিচের দিকে একটা টিক চিহ্ন থাকবে, এটা তুলে দিয়ে আপনারা কন্টিনিউ ট্যাপ করবেন আবারও। এরপর এখানে একটি পিনকোড সেট করে নেবেন আপনারা আপনাদের ইচ্ছা মতো। সেট করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন যে পিন সেট হয়ে গেছে। এরপরে not now করে দিবেন এখানে not now. এরপরে আপনারা এখানে আপনাদের ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার নাম, আপনার লাস্ট নেম, ইমেল এবং ডেট অফ ডেট চাচ্ছে। এখান থেকে আমি আমার নাম দিয়ে দিলাম, এরপরে লাস্ট নেম দিলাম, এরপরে একটি ইমেল দিয়ে দিব। নিচের দিকে আমার জন্মসালটা দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে আপনার আইডি কার্ডের নম্বরগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে কন্টিনিউ ট্যাপ করবেন। এরপর এখানে আপনাদের অ্যাড্রেসটি দিয়ে দিবেন। প্রথমে আপনার অ্যাড্রেস লাইন আপনার ঠিকানা দিবেন, সিটি দিবেন, কান্ট্রি দিবেন এবং আপনার পোস্ট কোডটি দিয়ে দিবেন। শেষের দিকে দেওয়া হয়ে গেলে কন্টিনিউ ট্যাপ করবেন। এরপরে এখানে উপর দিকে আমি যেসব দিয়েছি আপনারা এগুলো দিলে দিতে পারেন অথবা যে কোনো একটি দিয়ে দিবেন, কোনো সমস্যা হবে না।
পরবর্তীতে কন্টিনিউ করবেন। এরপর আপনাদের এখানে ভেরিফিকেশন আসবে, এখান থেকে আপনারা উপরেরটি সিলেক্ট করবেন। এরপরে কন্টিনিউ ট্যাপ করবেন, এরপর আবার কন্টিনিউ ট্যাপ করবেন। এখান থেকে আপনারা আপনাদের নাম্বার, ঠিকানা সব কিছু একবার চেক করে নেবেন যে সবগুলো ঠিক আছে কিনা। ঠিক থাকলে কন্টিনিউ ট্যাপ করবেন। এরপর আপনারা এখান থেকে কি দিয়ে নিতে চাচ্ছেন, আমি এনআইডি দিয়ে নিব, এজন্য এনআইডি নিয়ে নিলাম। এরপরে আপনারা সামনের পিকটি দিবেন, পরবর্তীতে পিছনের পিকটি দিয়ে দিবেন। এটি দেওয়া হয়ে গেলে কন্টিনিউ ট্যাপ করবেন। অ্যাক্সেসটি দিয়ে দেওয়ার পরে আপনারা এখান থেকে আপনাদের ফেস ভেরিফিকেশনটা করে নেবেন। আমি আমারটা করে নিয়েছি। এরপর একটু অপেক্ষা করবেন, একটু প্রসেসিং প্রসেসিংয়ে থাকবে। এরপরে দেখতে পাচ্ছেন যে কার্ডটি অলরেডি হয়ে গেছে। এখান থেকে এই তিনটি টিক চিহ্ন দিয়ে আপনারা নিচের দিকে কন্টিনিউ ট্যাপ করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের কার্ডটি কিন্তু আমরা পেয়ে গেছি। এরপরে উপরের দিকে আবার দেখতে পারবেন যে একটি চিহ্ন আছে, এই চিহ্নতে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে আপনারা আপনাদের ইনফরমেশনগুলো দেখতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ইনফরমেশনগুলো, এখানে শোতে ট্যাপ করলে আপনাদের কার্ড নাম্বার এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন লক কার্ড, এখানে ট্যাপ করলে লক হয়ে যাবে। নিচের দিকে ফিজিক্যাল কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনারা কন্টিনিউ করার পর এখান থেকে আপনারা আপনাদের অ্যাড্রেসটি দিয়ে দেবেন, আপনারা কোন জায়গায় নিতে চাচ্ছেন এই কার্ডটি, সে সব কিছু বিস্তারিত লোকেশনটি দিয়ে দিবেন। এরপর আপনারা আপনাদের দশ থেকে পনেরো দিন অথবা এর আগেও অথবা পেতে পারেন আপনারা কার্ডটি। এখান থেকে যখন আপনার কার্ডটি চলে আসবে, ওখানে যে চেক দিবেন যে ওখানে শিফট যদি লেখা থাকে তাহলে মনে করবেন যে আপনাদের কার্ডটি আপনাদের পোস্ট
পোস্ট অফিসে চলে আসবে। এরপর আপনারা ওখান থেকে আপনাদের কার্ডটি সংগ্রহ করে নিতে পারবেন।